উহু হু হু উহু হু হু উহু হু হু উহু হু উহু হু হু
ও আফাইম উহু করে ঘরে যাত দে।
উহু হু করে ফরিত ঘরত যাইম দিরা আর হড় যাইম আই কি হড়ে বিলে হাডুডু খেলা হাইম নাই।
হাডুডু খেলা বহুত দিন হয় চলছো না, হাডুডু খেলা হইলো হাই।
হাগই তলে হাডুডু খেলা হাইবার আর হনো মোর মানসিকতা নাই।
না এনে হাডুডু খেলা না হইলো। আচ্ছা ইয়া ইং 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 কি সকালের নাস্তা পানি গুজুছে না?
রাস্তা পানি গড়িয়ে রে ইন দুই আনি দেরি আবার।
দুই আনত দে তুই আর যাবি নে?
তোর খেলা মেজান দিয়স।
না মেজান মেজান দিলি তো ভালো হতো, আমি একখানা ভালো মতো খাইতে দিতাম। খনমিকা আছে না মেজান টেজান?
তো তোর যদি মেজান নদীতা হস হনা হানার আয়োজন যদি নগরিতা হস কিলাটা হাত দে আরে।
না এনে যেতাম কই দেরি এই মানে খনমিকা যদি মেজান টেজান পাই আয় একখানা মেজান খাইতাম ভালোবাসি বেশি এ হতালাই।
তা হাগই তুই আইসা আগে হনা মেজান দেন না নাকি নদের সর রাস্তা সার গরত যাইম।
না না ঘরত তো যাবি, আমিও যাইম তো একটা হাম করতাম হই দি ইয়া ওই ঘর না দিব নাই চলছ না।
গরত বোনাই চলছো না
আর একটা বোনাই তো
তাহলে আর হাত দে
তুমি আর ঘর মধ্যে বোনাই খাইলে নয় না বেরে।
গরত বোনাই দে আই যাইতাম।
অ বোনাই তো তো এত একলা একলা ভালো লাগে না তো এত হই দি তুই চলছ না আর যাইলি বহুত কিছু দিম তো। এই এই কিরে আর মারো কে হই দি
কি উই তো উই তো উই
আরে মারে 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 আরে মারে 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 কে দে কই দি আর
আর আর গরিবি নে তোর তো আর কি মনত দে কি মনত দে তুই তো আর কি গিয়া মনত
কি গিয়া মনে হইতো আর তো ঘরত বনে দে কই দি এত যাইতাম হই দি
হ্যাঁ জিন্দাগি জিন্দাগি তুই আর চোখের সামুদি নফুরবি। যদি তুই আর চোখের সামুদি ফরস তাহলে এবার বাঁচা রাখি দে আর এবার বাঁচা না রাখি কিছু তোর হাতে আই বোনাই দে তাহলে তোর বোনাই তাই খান করতাম।
কি হই দি
এই বউ তাকিবে কেন করে ওরা তোর দেখা যান না তোর দেখিব না মানুষে তুই যে হালার হালা তোর তো বউ দেখিবার কুদরতি নাই। হ্যাঁ সি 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 সি
আহা এই একটা হাম করতো না আ হইতাম সাইড দি বুঝছিস না ঘর মধ্যে যখন বোনাই ও মারে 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 এই যা যা
আবার কি হতো সা খারাপ করে দিবে না।
ইন নিবি এই দজ্জাল বেডি আর চারি ফাল দিয়ে মারিয়ে তো ফুলে ফেলি আ হারে দেখাইতাম মারি মা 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 মা।
গুড়ো ফল অল্লাই বলি এর তেতে গাছ তেতে কিন তাকেন না আজি মূলা দি তেতে দি এন করে খাইম দে।
কম না কেন নাও টেন নাও ডায়েট কিংবা লেমন
লেমন লেমন ন লেমন নড়া আর তুই তেতে লেবু আচ্ছা তুই তো ফোন আসো চাইছে তেতে কিন পারি দে
কি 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 তে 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 তুই তো হাওয়াই এই যে প্রেমত তুই তার শখে
একা ফেমত তেতে এ ইয়ার তেতে তুই পিছে পিছে গুড়ো দেখিলি।
হাতুন তোর প্রেমের টকে যে দে।
হ্যাঁ ফেমের টকা দিয়েছে ওড়ো হাই জানি দি মানছে মদ গাজা হাইলে এই তারা রে তেতে দিয়ে রে টকে টকিং ছুড়াই কিন্তু তুই আর ফিরিতে টক দিয়ে যাবি কি দি ছুড়াই।
আসলে হ্যাপি তুই না জানোস তোরে দিনে রাইতে স্বপ্নে শয়নে সবসময় তোরে দেখে দি হাসে এদিন ঘুম ফাতাইলে আই তুই ঘুমের স্বপ্ন দেখি দি তুই হারে বেড়ে দিছিস। আই বড় করে আধা রাতে বুক বালুসের চিবি ধরিয়ে নে কেন কেন যে তুই চাইল তো ভাগ্য বালা।
টিয়ে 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 ভাইলে বেড়াই ধরতে দেখছিস না, তোর বেড়াই দড়ি মডর করে হাইম জেলে বাঙ্গাইলে দুমর করে বাঙ্গে ফেলতে না দেখস।
আহ আই আজার লোক মরত পোয়া অন
তুই আর দেখিস
দেখি তো
কি দেখত দে ইকে কি সব ইকে সা ইকে সা ইকে নসাইস ইকে সাইবা সবাক গাইছো তোর নয়।
আগা গোড়া তোর যদি সারে মিকে এক দিলে তা আই হইকে চাইতাম হসাই।
হে আলার ফুয়ালা কি ওর আই কি বাসনারে আর আগা করে একদিকে থাকতো I my phi যদি কোকর বোতলের নান এসা আর ইকে মোটা ইকে সিয়ন আবার কি নিচের মিকে ইকে আর নযাইস ইকে তুই যাবার যোগ্যতা নাই। কোন তুই তো সিয়ারা চাইস আর সিয়ারা চাইস তোর আলো হনুমিকে যায়।
আহা যাই না যাই তো না জানি, কিন্তু আর আর বডি স্ট্রাকচার দিলেই বগই, কিন্তু সুগার সুগার পাওয়ার ঠিক আছে। তোর মতো সুন্দরী রে দেখানোর পরে আপনার একবারে একবারে বেশা বেশি খারাপ লাগে দে। তুই যদি হারে এক মিনিট সময় দাস, আমি এক মিনিটে এই দুনিয়ার যত ভালোবাসা আছে বেগ কিন্তু তোরে ভরে দিম।
আরে ভালোবাসা ভরে দিতি, ভালোবাসা ভরিবার জায়গাই নাই।
হইয়া
সিরিয়াল বহুত লম্বা বহুত, আরে এই সিরিয়ালের মিদি সিরিয়ালের সাগরে বেজে দূর লম্বা, এই সাগরত তুই আতার ইয়ারে কুলফাতিনি। সুতরাং তোর চোখর ফাওয়া তোর চোখত লাগ, তোর চোখে কিন কুলি আন্ডালে আর লেলু কালা হাইম লেলু।
হেভি I মেরা দে ফোয়ানা দে তুই তো সুগার নলা দে।
ও
আই যেতে দুধ আই যেতে দুধ
এই মুখ সামালে হতা হইস, মুখ সামালে হতা হইস, কি দুধ
কি হয়তো দেছো না মুখ তো হাতাকে হারিলে ফেলে চড়ি তুই তার ব্যান যে বেরিয়ে নে উড়ি। আই দে আই যেতে দুধ খাই তোর সামনে আইসুম একবার, কলা হাই একবার তোর সামনে আইসুম, আইফল হাই একবার তোর সামনে আইসুম, আরে মোটা তাজা দেবী এন সময় তো তুই আর সিরিয়ালের বাইরে লাইট পারতিনি।
হ্যাঁ ওন তুই দুধ কলা হন ন, দুধ কলা যদি তোরে ইলাই ইলাই যদি তোর ফোনে মুখ দিও বরি দি, তুই যে কেড়া যে কেড়া যে জুনা, এই জুনা নাইট কলি তাবি তুই আর জিন্দেগিত মোটা নবি। সুতরাং সা আতুন লাগিব দে একেবারে আই যাইলে মনে কর আই যদি গাভিন না নই আতুন বিরিশন নান বেড়া লাইব। সুতরাং তুই যদি হাইম তোরও দিয়ে আর নইব, তুই তো আর হাজার চলত তো খারাপ। সুতরাং জাগা মাপ জাগা মাপ।
এই বেড়ি এই শরীর তাহলে বেড়া হয় না, শরীর তাহলে বেড়া হয় না, ফোয়ানা তোয়ানা তাইলো ইবে বেড়া।
হুম
আয় তো মরত পর তুই কেন মরত পর কেসিং মনে করছিস দে?
আচ্ছা কি হলে দি কেসিন সাই তোর কেসিন
এই কেসিং না কেসিং না আর সিং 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 কুলা সিং আই বতুং দি গিয়া উক দি লাগে রাখি দি আইসতে সময়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওরো উরর ফাড়ত কেসিনত তো হনো দুই পয়সার ফুয়াদ নাই, ভিতর হইলে ফুয়াদ তাইবো আজ জানা আছে। শেষ কথা দউন আর ফেমর লম্বা লিস্টত তুই এখন সিরিয়াল ডাগদি হাসুদি নাই, যেতে এই সিরিয়াল ইন বাইট হইব যদি তোর সিরিয়াল আইয়ে এত অটোমেটিক তোর হাসে কি এস এম এস যাইব। সুতরাং আর পিছু দি ঘুরি কোনো লাভ নাই, সুন্দর বাড়ি হাই পড়ে যাবি দি।
এই তরে হতা এত হতা উনি বেলা আছি নি তোর ক্যাসেট প্লেয়ার আমি বাজাইনি, আমি যদি তুই ভালোবাসি কে ভালোবাসা বেকুন ভালোবাসি পারে আমি পানা বলে আমি ভালোবাসি না ভাই। তুই হ্যাপি নি তোরা I love you I দিলাম দে, তুই আর একবার হসরা ভালোবাসি, তুই আর একবার ভালোবাসি হসরা, প্লিজ প্লিজ বাসা বাসা
ও বাসা বাসা বাসা, আরে এটা তো ইটা তো তার বাসা না আলা
আমারে ভালো না বাসিলে তুই আর কে রে ভালোবাসি তাড়াতাড়ি বুঝছিস না।
বাসা ইকা গো আমার ফুজার গইকা বাসা। ও মারে মারে বাসি গই বাসি গই। ও বুকিতে সিটলে কি শক্তি আছে এটা আলার পোয়ালা। ও বুকিতে তুই কি আজাইলো শক্তি চলে এসে। হ্যাঁ পেন সিটটা সুরা একখানা সিরি সিটটা মিক্কা বেড়া হিতে বলে আরে বলে মুসরি ফেলাত দে। ওড়ো আই যদি তোরে এক রানে ফাড়া দিয়া আর এক রানে ফাত ফাত করে সিঁড়ি ফেলাই, হ্যাঁ মানুষে বাসার ফালা যাইলে ফারে এলে ফুরুত ফুরুত করে যদি ফারি ফেলাই তো আরে কেউ কিছু করিব? হ্যাঁ
তুই আর কিলে সিঁড়ি ফেলাতি আ কি দি দি
এবারে হতম হ তুই আই আগে গাইল দিলে আর বিষ মজাই লই আরে একখানা সিঁড়ি একখানা সিঁড়ি এলে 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 হেই কেন অলন নান। হ্যাঁ ইতের গুড়ন দিলি তা ফাঁকাইতে ফাঁকাইতে পড়ে যাবো। ইতে বলে আরো দৈত্য I they, হেতে বলে আরো ফেম করতে আই দিতে বলে আবার সেন করে কেসিন দা হাত দা। আরে
আহারে তুই আর কেন কথা শুনছ না আগে?
তাহলে বেড়া তোর কি হতা উন দে বেড়া, তুই আগে আর হতা উন বেড়া। আর ওই দে এ তোর ফাটানোর মতো ওই দে এত তোর গড় কলে। হ্যাঁ আর ফেমের প্রস্তাব দে দে। হ্যাঁ ই তোর হনুমত বেড়া সেট দিন না পারি। এই আলার ফোলা এই আলার ফোলা আর ফিসু দিয়ে আয় আর বেড়াইটা নাই দড়ি আর অবস্থা খারাপ করে ফেলাই তো আর একখান হইলে আই যেতাম।
আহা ব্যাটারা তো নখর দি আর কথা না নুনি মিনা বাজি
কি হতা ইচ্ছে চাই হ।
ইয়া হইতম সাইড দি তুই হতো নাই হরজ দে।
ওরে বা ঘরত তুই ফজ ধরি মনে হয় দা আতো একখানা মূল দিয়ে রে তেতই দি ছানি বানাই হাইবার লাই আই আসি তেতই ফারাইবার লাই এন্ড এই আলার ফলা তো বলে ফেমর টক উড়ি গই দে ইতা টক ইচ্ছা মতো মিটাই দিত আই.
আচ্ছা ঠিক আছে থক গুইনি আই থেকে ফেম টেম ও গইতে ন I direct যা গইছুম ডাইরেক্ট হইতম সাইড দি মানে আর গর খাইলে আর বহু নাই। হ্যাঁ চল আর ঘরত যাই।
হুম আরা তোর গজ আ কি জুম
না না কিরি বিয়ার আর ঘরত যাবি খাইলে ঘর তো অসুবিধা নাই।
হ্যাঁ
আতারা বালা তুই থাকিবি আয় তাই কুম বুঝছিস না তুই ওটা হতরিলে হতাবার্তা চলতে দিব অসুবিধা নাই একবার ব্যাকিং ফ্রি।
ব্যাক কিন ফ্রি তো তোর ঘরে যায় কেন করতাম?
অ আহা কেন করিবি আর থেকে শরম বাদ দে কেন করিবি আর নবুঝ দে না তুই আ খাইলে আছে তো ঘর আর বনে দি।
ও আলার ফুয়ালা কুত্তর ফারারে কি খুঁজছে দে না। ও আলার ফুয়ালা ও বাইটে তুই তুই তো বড় শতারি তো ফেমের প্রস্তাব দে তুই তারে ডাইরেক্ট ইকা না ইকা ইকা বেড়ি দিলে বেড়ি দিলে গরিবি গরিবি তুই তুই আর পেটর পাই না।
আর এ ওমারে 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 আইজা আ কি দিদি
হ্যাঁ তুই কেন এই শরম দোস, তুই কেন হাবর প্রস্তাব দাস?
ওমারে মারে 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 ও মারে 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 মারে।
তোর বউ আছে বউ আছে, তুই এগিন কর তুই বাইর করে তুই ঘর খাইলে করি আলার ফলা খারাপ।
আলার বলা জলদি কাই ইকাই আলার ফুয়ালা বো ফুয়ালা কি বিল্লে বেড়ি বলে গরত লই যাই রে ইতো কুক কুক গইতে বইতা হদে ইকাই এই ইকাই তোর কুক কুক সুরাই ইকাই।
হ্যাঁ তোর বারবার মানা করছি দি তুই রুজিনের টিয়া কিনা ওলাদ নদিও ইতির করতে টিয়াল্লা যাইতে আসতে আসতে আর গোটা ট্যাঙ্গের জুতা সহ হয় হয়ে যার কি।
এন ভাবে হই দে টিয়া গিয়ে হতা এখন ন দিও ন পারি ন বুঝো মানুষে যদি আইয়ের এলে করে কাকতি মিনতি করে ন দিও।
কাকু তুমি মিনতি ন আর হতলি মরি জগ গই গিয়ে জগ গই মানুষ সাইরে তারপর মানুষের লগত গিয়া করিবে দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একখানা হারাও না তোমার লগে স্যার কথা হই না মানে হইতাম সাইড দে বেলতে বউ তো ই তোমার বাটা খাইও না।
কি হতা?
ওটা বাতার হতানো হইস মাথা এন হারাপ এনে মাথা হারাপ টিয়াল্লা গুত্তে গুত্তে নিজের অদা টিয়াল দিয়ে অলা দিয়ে রে গুত্তে গুত্তে ট্যাঙ্গ স্যান্ডেল সব ফাতলা যার গই তবু টিয়া না ফাইর মাথা বহুত খারাপ ভাত খাইতে মনে হর এনে কি হই বেলা টিয়া ঘরে ইউস ইয়ে না হ।
না না টিয়া তো আয় তো আইলা তো নদ হন বেডিরে দিও নি টিয়া।
এই টিয়াইতে ন দা টিয়া দিদি
তুই দুয়াতে
অনে না না কই তো আর তো আই দি পাঁচশো টাকা তো আইলে আর নদে
বেড়িয়ে কাদার
না দিয়ে হতো হতো বেড়ি রে অলাদ দিয়ে অলাদ দিবার পরে ইয়ার তো গুরম পরে দেরি ফিসি ফিসি।
ও আচ্ছা না আসলে আই জিয়ানলা হইলাম আর কি আজিয়ে ওই মেজান আছিল বলে হই আমি মেজান যেতে চাইলাম আবার উনি দি আর হয়তো ঘুরে দি তো জুনাইয়া ঘুরে দি হয়তো নয় নয় মেজান বলে আরো তিন দিন পরে তো মেজান যাই খেয়াল করি বাইরে এলাম এখন ইয়ে নলা বলে আবার ঘর যদি গোছাইলাম দিয়ে ঘর তো কে নাই এনে একটা কাম করলে ভালো হইব।
হুম হুম
আর ঘর মধ্যে ওই আর বউ নাই ঘর পুরো খাইলে হ্যাঁ ইয়া তুই চলো না।
দেখ গোলামের ফুয়া কি হয় তুই ঘরত কেউ নাই তুই চলো না।
ইতারা হন
না না তোমার তো দরকার নেই তো ও তো আর বাবিরে দিলই আনলো।
তুই আর দেখি আর দেখি হাম তোর কি হাম
না না হাম আছে তো সদিন আর ঘর খাইলে আর বউ নাই।
তুই এখনো সাইতিক করে না
গোলামের ফুয়ারে কিছু একখান তো ন ফাইট নইলাম দোফালা দিয়ে মারি মাথা সব হাড়ে ফেলে ইয়ো।
কি কি কিলে মারন কিলে বদ্দ রে মারিবের কি আছে দে আর বাবির নিম দে মারিবের কি আছে রে
এই তোর ঘরত কেউ নাই তুই আর বড় কিলে লই যাবি দি।
আর বনে দেই রি আর ঘর বন্দি বনাই তো
এই তো আতে নিয়ত কিন্তু খারাপ দেখা যার।
ওমা খারাপ কথা একটু এই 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 ওই ওই ওই
এই এই তুই এখানে হতো কি করতে তোর ভাই বলতো না মনে করতাম
আয় খারাপ কি কই দি খারাপ কি কই দি আর বাবি আর ঘর দিতাম কই দি আর বোনে তো কি এতলা আর বাবি আর ঘর
আবার হরিতে আবার হর
আবার হরিতে আবার হ আবার হ আর মানুষের হয়তো না বিশ্বাস না করতাম তুই মানুষের বড় ঘরত ঘর ডাহস দে হ্যাঁ আগে বিশ্বাস না করতাম আজ তুই আর সামনে আর বড় ডাহর তোর এত হল যে তোর হল যে না যে ফানি বানাই দিম তোর হল যে ফানি বানাই দিম ফানি বানাই দিম দে তুই হারা
এ মারে মারে ও মামা ও মারে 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 হ্যাঁ এই মামা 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 ও ও বাদা বাদা বাদা
আচ্ছা কি ভাই আলাদা ওটা বাবর ডেজার একটা নামাই এটা হনে কি ডিস্টার্ব করে
তোরা না তোরা খালি আর এই ইয়া ইয়া করো। এই
ও মানে মা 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 হে কে তুই কি সগন দহ মানুষ জন সগন দহ?
কে দিতি দিতি
হ্যাঁ
চোখে দেখি তো ইয়া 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 মানে এখন হতা ফসার করতাম।
টাইম করে টাকা কামাই গো। কি হতা?
এই তুমি বিয়ে শাদী করছো না?
কি তুই কি ঘটক না? বিয়ের সাথে হতা কাফুজ করতে পারবে না? বিয়ের সাথে গবে সুন্দর সুন্দর মেয়ে ফতে আছে না?
না না আই কা বিয়ে শাদী করাইতাম।
হ্যাঁ
আর তোমার কি দেখতে মনে হয় না ঘটক বলি? আয় নদীতে লাগু ফ্যান ভুজি শার্ট ভুজি এর কি ইয়া না এই
মন তো নহ হতাই কিরে ফুস গব বিয়ের সাথে গজিনি নো গই তোমার হাম কি?
না না ফসার করে দিই হন আছে লাভ আছে তো।
আচ্ছা লাভ কি হ? বিয়ের সাথে গলি লাভ কি নগলি লাভ কি?
না না বিয়ে শাদী করলে এক দিলে নগরলে এক দিলে এনে করছো না আসামি হন আছে তুমি বিয়ে
ঠিক আছে বিয়ের সাথে নো গলি হ্যাঁ
ন করো ন। ঠিক আছে ঠিক আছে তোমার আর কোনো কথা নেই।
আর যদি গলি
গললি আর কথা কই লাভ নাই তোমার।
সমস্যা কি?
না তুমি বিয়ে শাদী করছো না?
এখন বিয়ে করলি কি হইব বা বিয়ে নগরলে কি সমস্যা বুঝলাম না।
আহা কি হইতাম চাই না না বিয়ে করলে এক ফর্মুলো, বিয়ে নকরলে আর এক ফর্মুলো।
মনে কর আমি বিয়ে ন করি এখন ফর্মুলা এবার ঢুক।
হ্যাঁ বিয়ে নকরলে তোমার হতা কই লাভ কি আর?
এখন মনে কর আমি বিয়ে করছি, এখন এবার ফর্মুলা কি?
হ্যাঁ তলি তো লাভ আছে, তলি লাভ আছে।
কি লাভ হ্যাঁ করছি তো।
বিয়ে করছি না আই কি কই ন ইয়া এই বিয়ে তো না
হুম অবাজে আর বউ সুন্দর রগ না হালা হোক না বান্দর হোক না ট্যাক্সি ডেক্সি তলার খালি হোক, তোর কোনো সমস্যা আছে?
না না ইয়া না ইয়া ঠিক কথা না, কোনো সমস্যা নাই। আহ তোমার বটে কি তল হইলেও কোনো সমস্যা নাই, ইন্দ্রপুরি হইলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আতে যে সমস্যা লাগলে আমি প্রচার করি না মানে হইতাম সাইড দি আর ঘর গান খাইলে তো
কি সমস্যা? হ্যাঁ হ তুই খাইলে তোর ঘর খাইলে আয় কিতাম আবাজে আয়
না না তুই কি রিবে তোর তো করানোর কিছু নাই তো।
তুই।
আতে জেন লাগিব ইয়ে দে না না আর ঘর খাইলে আর বউ নাই, তোমার বউ কেন আর দিবে না?
হ্যাঁ কি আর বউ তুলে দিতাম
তোমার বউ অ আর ঘর নিম দেরি
বহুত বড় উচ্চ মানুষ না,
তুই গম করে বদমাইশ না দশ দশ কি ধরিতে রে
মা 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 মা
আল্লাহর ফলা হতো না নি দেখুন দাদা
উচ্চ মানুষের কথা হইতে বহুত বড় উচ্চ মানুষ না,
ইতার মনে করছিলাম কি ভদ্রটা এ জ্যান বাইটেন শয়তান আল্লাহর ইকান নজাই ইকান নজাই কে যাই।
মাথা মেজাজ গরম করে দি।
আইয়ো
হ্যাঁ তুই মেয়ে ফুয়াল দেখেছ কি মানে ওরা আর কিছু না বুঝলাম বাজি তুই যা সাক্ষী হ্যাঁ দিয়ে বুঝছিস না আয় তোর জিয়ান হয়ে জানো ওরা তুই বেশি না বুঝিস।
ওই তো আর কদ্দুর গেলে আরো বাড়ি। আচ্ছা সামনে <laughs> ওই তো ওই তো সামনে দেখা যার। আইয়ো না আইয়ো।
এই হ লাখ লাখ করে তোর ফর কল দি। আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম আসসালাম। ও মা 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 খারা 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 ব্যথা পাইও না?
বদ্দা
ব্যথা না হয়তো।
বদ্দা ইবে হন
আইবা এখন তোর কি লাদ দে, তোর কি লাদ দে।
আ তো নলাইব নব তুই বিয়া করছিস না আবার ইবিয়া আয় তো এই অত্তর এলাকা ইবের হনদি ন দেখি এত তো ফুজার করে দিয়ে রে।
এই আই বিয়ে করছি, আই ইয়া করছুম, আই বে কিনি আননি, আই বে মন আননি, আই বে আয় না আননি, তোর কি লাদ কই দোটা।
এই লাগ বাগান মেয়ে ফো আর সারা যুগলে আর ফুজার লগে জীবন বাজি
এই কি বেগানা কেন এই দে, কি বেগানা কেন ইবে আর ঘরত যাত দে, ইবে আর বেগানা হইলে ঘরত যাইতো নোডা, ইবে আর এগানা
বাগান ননে ও বাগান ননে বিয়া দে দিতা মানে হল্লে হল্লে আমি কেলার সি সি তু তু
হইলে মিললে কি একটু এই সা এবার দিন চুন ইয়া কোট কিনে দি বেটা, এই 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 ফ্যান কিনে দি, এই মাথার এই এই ফটাফটি ইয়া কিনে ব্যান কিনে দি, ইন কিনে দি সুন্দর করে আজাদ দিয়ে রি বেটা।
আহা ইনে বাজি মরত বিয়ে করে শেষ করে দিব হতি অত্তর এলাকার।
ওই আরাম দাদা ওই কি এল মত শেষ করে দে ফিরে দিম না হনো।
না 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 ভাইজান
মানা করছে বলি, মানা করছে বলি তুই বাঁচি গিয়ে যাস গিয়ে।
এতে ইয়ান হতি তো আজ সাজি দেলে নফড়িবে বেল হয়ে যেতে।
এই বেটা তুই কি শুরু করছিস যে হতন আর বদলা হর হতন শাসি ডাহর চাচা ডাহর কি বেটা কি শুরু করছিস যে?
নয় বদ্দাই বেরে দে আর লুপসা মালাই লও পারি দিও আর তাহলে গালা শুরু করছে না।
আরাম দাদা এনে বাইক যে মাথা সামফালা দিম, আ ভাগ্য বালা মানা করছি বলি।
আর কে আর কে বেজর আই অত্র এলাকার মানুষ তাই তোমার বেরগেবের ব্যবস্থা করি এমনি তুই এলে ফিটফাট মেয়ে মানে
আরাম দাদা এই তোরা এনে ফিরি লাল করে ফেলিম বেটা বেয়াদব করতুন তুই আর মিকে শক্তি গেলে ধর চলো।
হলদি কুত্তা ফিটলি আর তারে গম্পলিটের আরে আলগা মেয়ে ফলের ফিরিত করো তো এলাকাত আর কি করিস অত্র এলাকা বিয়ে খবর দিও আর ন সিনতে বদ্দা
ওরা ঠেলি নইব মেম্বার আইনে সাইজ সেসি ফেলি ফেলি।
হামলার হলাম তো গাছ ছাড়ি এটা একটা না সামা এটা রোজ নফরের তো হড়ে গেল গো আলমগীর গিয়ে হড়ে গেল গো আর হাম্মার গুণ হড়ে গেল গো এই সামান্য মানুষ নেই না কি করছি।
ওরা মেম্বার।
আব্বারে ফালতু করো না তুই ওটা আব্বারে। আমো আসসালামু আলাইকুম।
ওটা তুই আর সালাম দিলি দে খোবানোর ডইলা করি খা।
আমো দুয়া দি দুয়া দি ঘটনা কেন হইতো বাজি ঘটনা ঘটনা আই অনরে এই পুরো অত্র এলাকা থুয়ে দি এই ঘটনা নিয়ে বুঝানোর লয় অনর নাতি নাতির টেম্পু টেম্পু আবুদ সিন আবুদ সিনের ফুয়ারি অন হন খবর না হনে
কি কি ঘটনা হয়েছে? ওটা টেম্পো তুই আরে আবার ভাঙিয়ে আর হন গিয়া ভরা খার ফুয়া আর না তুই টেম্পো ইয়ার হতা কি দে
অমো শহরতুন নাচওয়ালি মেয়ে হতুন তে একবারে হল্লা বিশ্রী লাগে বাজি একবারে মানে আর লেষ্ট জরি জরি ফরের এলে মেয়ে ফোগুয়া মানে টেম্পু হাত ধরে দুই হাজার খুদেরি
এই কে কে কে
অমো আর কে মারর বা যাই অনর অনর নাতির হত হই দেরি।
আল্লাহর ফুয়া তোর তো কি ইচ্ছা করে? এই তোর তো কি ইচ্ছা করে?
ও অমো অমো আর যৌবন জীবন তরং তরং করে দেও মু আতল্লাই।
তোর তো কি ইচ্ছা করে? হ্যাঁ বেয়াদব তুই আনাতে কি দে আনাতে ব্যাঙি ভালো ইয়ার কি দে
অনর নাতি আগে গো বিয়া করছে ইবার নেই বলি হত দে ইয়ার গো মেয়ে ভরা ধরি গরর কে লই যা দেও।
ইবা তো আছে আর বাড়ির রিক্কা লই যাত দে।
ওই ওই অনর বাড়ি কে লই যা দেরি।
আর বাড়ির রে এই নাচুয়ালি ব্যাঙি ফকিলে আই তো নাচ না হই তারে
আহা মানে ডিজাইন ডিজাইন এর হম ও মানে এদেরকে ফ্যান উপর চিপচাপ ফ্যান এদেরকে সি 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 দেখতে হতে পেজার লাগে মানে বেগানা বেগানা।
কোন দে দে কোন দে দে
ও দইন পাড়া দইন পাড়া তো আই মানে কি একখান ফেরাবিট পড়াতে গেলাম যে তো সিটি কলেজত পড়ি অন জানন এই ফেরাবিট পড়াইতে আসতে দেখি দি আই পূজার করি বদনাইবে হন হদ দে তোরা কি হচ্ছে আরে বাড়ি যে বালামেরকে দুজনে ধরি
হ্যাঁ এখন আইয়েন নাকি?
এত না ভয়েস অনাইজেশন আর তো ফুয়ার ফারাবিট ফরা ফুরিব আর বইতে হবে সময় না যে অনেক সামান গই বাজি।
আচ্ছা তা তার না টেম্পু আবার মাই হুয়া হার গল গিয়ে কি নাচুয়ালি ফাঁসুয়ালি না আর তো গরত দন পড়বি আবার হন না না আর কেন বেতাল করি ফেলার নি হন হন ওটা টেম্পু ইয়া এ টেম্পু অনাতে কে কে
হ্যাঁ কি না না এতেন না এখন
কে
এখন আইন ফাজুম হাম গই দি।
এই এটা আসতাম হয়ে
আহা চলো তো কেনা আয়ু
ইন্ডিয়াই
আয়ু আয়ু। হ্যাঁ
ইবাহন
বহন বহন
ইবাহন ওবিহন হইদে
হবে
এই বে ইবাহন
এ ইবে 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 কাদারর
ইবাহন হইদে ওটা এই নাচুয়ালি মাই হোক আর বাড়ি কিনলে নিস
কি না চলে মাইফুয়া এইবে সারি দিও ইবে ইবে কুল দি দিও এ কুল দি দাম মই দি হ্যাঁ ইবে হন আবার ইবে নদী কেলে কিনে ইবে হন এবে মাইফুয়ারি
কা ইবাহন আইনস ক ইবাহন আইনস তুই মাই ভেবে পুরুষ ওয়ার্ড দইলে ড্রেসটা থরিয়ে ইনকি
ইবে শরত তো আনা দেয় দরকারে আ বনাই দিন
কিনলে নাই কি দরকার তোর বউ হটে গিয়েছে
আর বহটে কি মানে তুই না আর বড় যাইতে গো হইউ
কি তোর বউর যাইতে হইতে তোর বউর আ কিনলে যাইতে হইতে
ও তো তুই নহইলে আর বকিল লাগে এগু তুই কি হইউ আর বউরে
আ কেন হইও তোর বউরা তা কিছু না হয় তোর বউ হইয়ে দে আয় কেন বড় বাজি হয় যাইছে তো বড় বাজি ঘুরিয়ে আইও।
হ্যাঁ হ্যাঁ তো বিয়ে তুই করছিস না করছিস দি
আহা না তুই বিয়া তুই করছিস তো
তুই আয় করলি তুই কা চালাইতে ও তুই কা চালাইতে
ই হতাহত দেন ওটা ই হতা আয় করার মুরব্বী মানুষ আর নদী গেব না নাকি আর বারের মানুষের দিকে তুই নাই আর দিকে বড় বাড়ি যাবো তো আই আহত লাইনে বড় বাড়ি যেতাম।
তো তুই কনে গিয়ে দে তুই কি লেগে না বললো আয় কি লেগে এক লাখ লাখ মরি দি কি লেগে দে হ্যাঁ
ওটা তুই ঘরত আসেলি নে। আচ্ছা যাক ইয়ান তা ফরার হতা ইবে কি লেন ইবে কি আরে নাচ দেখাবি তোর না না তো
ইবে কি লাইন নি তোরা কেন দেখাই তু আতা ঘরত বনে দিন আতে বলাকে দেরি
তো বলাইলে বলাইলে ওকে বেগানা মাইয়ে এটা করে লইয়ে ইত্যাদি বিলি
ব্যাগে না কেন বুঝি আ ঘর মধ্যে বেড়ি নাই আ তাহলে আ বেড়ি ওগুলো লাগিব আ তাহলে বেড়ি নিয়ে দি।
এই আজ বাজে হতা নয় তাছাড়া সুন্দর আছে ওটা তুললো না নাই তুললো আলো লাগে
এই নজর আ টিয়া দি বাড়া করে নিয়ে দি তোমার লাইন নিয়ে দি নে।
টিয়া দিবার আগে নিয়ে
ও টিয়া দি বাড়া করে নিয়ে দি
কিনলে নিতে টিয়া দিবার আগে
এবারে পঞ্চাশ হাজার টাকা দিবলা আয় তোমার সন্দুক ভাঙিয়ে রে
তুই কি করছিস আ আর হালমালি তো টিয়া লই দে টিয়া লই দে দি ফেলি দে
এ টিয়া ভাঙি ফেলায় ও দি ফেলায়
হানাতে এনে খারাপ নকরস, পঞ্চাশ হাজার টাকা গেল, বেশি গুলগুলি আছে।
আহা, আবার তুই কে ধরর?
এই যে আজ তোর যে কি সুন্দর করে আসে না, আমি কে সাথ তোর মিকে আসিবে না, সাথ তোর মিকে আসিবে না, তোর মিকে আসিবে না, আসে না আমি
আমি কাছে বলতো নয়, আজ জীবন লেনলি ইয়ে না করে দিল লইব।
কি ঘরত দে ইয়া না আয় করছিম তো।
আহ তুই কি কিতে?
তোর তোর নানি মসজিদ আগে কত বছর খেয়াল আছে না তোর? তোর নানি কত বছর আগে মরে গিয়ে দে, বরং তার সেবা শুশ্রূষা করানোর লাইক কি নাই। এ তুই একবার চাই ঠিক মতো আইন বড় বড় মিলে গিয়ে বালা করছিস।
有人。
কি নদরে তুই নদরে আয় তোর বুঝেছি ইয়া কেন ভালো হয়ে জানাস নি, তুই আইনিস এখন আর সেবা শুশ্রূষা করিব, ইবিআই আর সেবা শুশ্রূষা করিব, নাচ দানা যাতে নাচও আর দেখাবি।
কেন নধরিস মানে? হ্যাঁ আয় নাচি পেলে নো আনি তুই আসো তো তোমার তালার মধ্যে আজি দুই দিন আর বলো তুই ড্যাং ড্যাং করার আয় এটা কি খাই তুই জানো না, আয় আর কিছু খাই না আবার আজি দুই দিন আর কত কষ্ট ভাই, আর দুবার রাজি দিবে লাই এসো আইনুর সাথে সাথে আর ফরটি বাজি দিই ফরটি খাই দি আয়। এবার আয় আনি দি কিলো হইতে না, এবার আনি দি আর দু বারান দেখা পাই পেলাই তোমার তো আর ড্যাং ড্যাং করার আয় উগ্র মাইব নরা কেটে ব্যাগ কোনো তো আদি মাইব আর দু আনি পেলাই ব্যাগ কোনো আর মাইজি খালি
খিলে। ও আসলে রান্নান বাড়ানোর লাইন নদ্দে না না ইয়ান তো ঠিক কথা।
তো
আমিও গিয়ে গিয়ে তোর বউ গিয়ে গিয়ে তোর বউ গিয়ে দে বড় বাড়ি, আগে দে শহরত খাজে দুই দিন ওয়ান আয় এটে ব্যস্ত আছিলাম। তুই এন আসলে খানা দানা কি হট টট ইয়ান তো আর তো মাথার নুয়া আছিল। আর ওটা তুই তোর বউ গিয়ে গিয়ে যাই আর বউর লই আসতে গিয়ে যায় না, ইয়ান গরিব না ভারত না। আচ্ছা দেখ তুমি আসছো দেখতে আপাতত আজ হালিয়া রান্ধি বাড়ি দিও, আয় এখন তার বউর আর নাতি বউর আয় আনানোর ব্যবস্থা করি। আইয়ো গত আইয়ো আইয়ো। ইনোটা নিজের বউরা নিজের তো কন্ট্রোল গরম পড়ে।